বাবা সৎ মায়ের কথা মতো চলে, অনেক কষ্ট জ্বালা দেয় সৎ মায়ের।
আপনি থাকেন কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার নাম কি আপু?
নাদিয়া,
নাদিয়া আপু। কোথায় থাকেন?
বরিশাল বরকনা বাড়ি।
বরিশাল বরগুনা বাড়ি।
হুম।
এখন থাকেন কোথায়?
বর্তমানে ঢাকায় থাকে, সৎ মায়ের সাথে থাকে,
ঢাকায় কার সাথে থাকেন? সৎ মায়ের সাথে থাকেন। নিজের মা মারা গেছে?
মারা গেছে।
আহারে। তো এখন আপনার বাবা?
বাবা সৎ মায়ের কথা মতো চলে, অনেক কষ্ট জ্বালা দেয় সৎ মায়ের।
আপনি থাকেন কি এখন সৎ মায়ের কাছেই না?
হ্যাঁ,
আপনার নিজের মার ঘরের ভাই বোন কয়জন?
নিজের মার ঘরের আমি আর আমার একটা ছোট ভাই আছে।
ছোট ভাই আছে।
হুম।
আপনি কোনো কাজ করেন কি?
আমার বাসা বাড়িতে কাজ করা অনেক কষ্ট জ্বালা দেয়, এর জন্যই প্রতিবেদন আসছে।
সেই টাকাগুলো কি সব আপনার সৎ মাই নিয়ে যায়?
হ্যাঁ, হাত করিয়া সব নিয়ে যায়।
তো এখন যদি আপনাকে কোনো ভালো ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে করে নিয়ে যেতে চায়, যাবেন?
ইনশাল্লাহ যাব।
যদি আবার ফাঁকি দেন?
ফাঁকি দেবো কেন?
ফাঁকি দিবেন না?
হুম।
আচ্ছা, তা আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, না মুখস্থ নাই।
মুখস্থ আছে? আমি বলে দিব?
হুম।
তাহলে আমার সাথে আপনিও বলেন নাম্বারটা। Zero one three one five two seven one four nine three.
Zero one three one five two seven one four nine three.
এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ,
ফোন দিলে আপনি ধরবেন নাকি আবার অন্য কেউ ধরবে?
না আমি ধরবো।
আচ্ছা, আপনার নামটা কি যেন বললেন?
নাদিয়া।
নাদিয়া। তো ঠিক আছে নাদিয়া আপু, ভালো থাকবেন। আর প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।